আসসালামু আলাইকুম, welcome to Shaheen Education Family again. Dear students, আজকে আমরা পাস্ট পারফেক্ট টেন্স নিয়ে কথা বলবো। এর আগে আমরা প্রেজেন্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট টেন্স পড়েছি, তখন বলেছিলাম যে পাস্ট পারফেক্ট টেন্স আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স হওয়ার পরে বলবো। এখন আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স অলরেডি পড়ে ফেলেছি। পাস্ট পারফেক্ট টেন্সে দুইটা কাজ হবে। পাস্ট পারফেক্ট টেন্স কি? পাস্ট পারফেক্ট টেন্সে কাজ হবে দুইটা, অর্থাৎ অতীতকালে সংঘটিত দুইটা কাজের মধ্যে যেই কাজটা একটু আগে সংঘটিত হবে, অপেক্ষাকৃত একটু আগে সংঘটিত হবে, সেটা হবে হয়েছিল, সেটা হবে পাস্ট পারফেক্ট। আর যেটা একটু পরে সংঘটিত হয়েছিল সেটা হবে পাস্ট ইনডিফিনিট। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, আমি এখানে আসা আসার পূর্বে ভাত খেয়েছিলাম, তার মানে আমার কাজ হয়েছে দুইটা। এখানে আসার পূর্বে আমি ভাত খেয়েছিলাম, তাহলে কোন কাজটা আগে হইল? দুইটা কাজই অতীতকালে সংঘটিত হয়েছে, কিন্তু কোন কাজটা আগে হয়েছে? ভাত খাওয়া, সেটা হবে পারফেক্ট টেন্স। এবং যে কাজটা অপেক্ষাকৃত একটু পরে সংঘটিত হবে সেটা হবে পাস্ট ইনডিফিনিট। অনুরূপভাবে ভবিষ্যতে এরকম দুইটা কাজ সংঘটিত হইতে পারে। ভবিষ্যতে দুইটা কাজ যখন সংঘটিত হবে, যেই কাজটা একটু আগে সংঘটিত হবে সেটা হবে ফিউচার পারফেক্ট, এবং ভবিষ্যতে যেই কাজটা একটু পরে সংঘটিত হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট। ওকে, যদি আমরা দেখি এখানে দেখো এক্সাম্পলে আসি, সে স্টেশনে আসার পূর্বে আমি কাজটি করলাম। কয়টা কাজ হয়েছে? স্টেশনে আসা এবং কাজটি করা। এই দুইটা কাজের মধ্যে কোন কাজটা আগে সংঘটিত হয়েছে? কাজটা করলাম, আমি কাজটি করলাম, এই কাজটা আগে সংঘটিত হয়েছে, তার মানে এটা হবে পাস্ট পারফেক্ট টেন্স আর আগেরটা হবে পাস্ট ইনডিফিনিট। এখন আমরা ট্রান্সলেট যখন করব তখন পাস্ট পারফেক্ট টেন্সের গঠন অনুযায়ী পাস্ট পারফেক্ট টেন্স করব, আর পাস্ট ইনডিফিনিট অনুযায়ী পাস্ট ইনডিফিনিটের গঠন অনুযায়ী আমরা পাস্ট ইনডিফিনিট করব। প্রথমে আমাদের খুঁজে বের করতে হবে যে কোনটা আগে হলো আর কোনটা পরে হলো। আরো সহজভাবে যদি আমরা বলি, এই যে এই কথাগুলা, এই যে দুইটা কাজ হবে, সেই দুইটা কাজ পূর্বে এবং পরে, অর্থাৎ আগে এবং পরে, এই দুইটা কথা দ্বারা যুক্ত থাকবে। আমি স্টেশনে আসার পর, আমরা স্টেশনে আসার পর ট্রেনটি ছেড়ে গেল, তাহলে এখানে পর দ্বারা যুক্ত হয়েছে, আর এখানে পূর্বে দ্বারা যুক্ত হয়েছে। এরকম পূর্বে অথবা পর দ্বারা যুক্ত হবে। আগে কিন্তু আমরা বাংলা বাক্যটা চিনতেছি। এই যে পূর্বে দ্বারা যুক্ত হলে এই পূর্বের পরের বাক্যটা হবে পাস্ট পারফেক্ট এবং পূর্বের আগের বাক্যটা হবে পাস্ট ইনডিফিনিট। আর পর কথা দ্বারা যুক্ত হলে পরের আগের বাক্যটা হবে পারফেক্ট এবং পরের বাক্যটা হবে ইনডিফিনিট।
আরো সহজভাবে বলি, পরের আগের বাক্যটা হবে পারফেক্ট এবং পরের বাক্যটা হবে ইনডিফিনিট। মানে বাংলা একটু উল্টা, পারফেক্ট টেন্সটা হবে উল্টাটা। যেমন পূর্বের শব্দ আছে, পূর্বের পরেরটা হবে পারফেক্ট টেন্স, আগেরটা হবে ইনডিফিনিট। এখানে যেমন পূর্বে দ্বারা আছে, এই পরের অংশ পারফেক্ট, আগের অংশ ইনডিফিনিট। যদি আমরা চিনতে না পারি যে কোন কাজটা আগে হলো আর কোন কাজটা একটু পরে হলো, তাহলে আমরা এইভাবে আইডেন্টিফাই করতে পারবো। এখন গঠন অনুযায়ী যদি আমরা সাজাই, দেখো গঠন অনুযায়ী সাজালে কি হয়, সাবজেক্ট পাস্ট পারফেক্ট টেন্সের গঠন আমি আগেই বলেছিলাম কিন্তু, সাবজেক্ট প্লাস হ্যাড মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বাকি অংশ। তাহলে আগে কি লেখা ছিল, I had done the work before he came. Before পূর্বে দ্বারা যুক্ত ছিল, পূর্বের ইংরেজি কি বিফোর। বাংলায় যেরকম বললাম যে পারফেক্ট টেন্সটা কোনটা হবে, পূর্বের পরের অংশ। পরের অংশ এখানে কি ছিল দেখো, আমি কাজটি করলাম, আর পূর্বে ছিল সেই স্টেশনে আসা, তার স্টেশনে আসা আর কি। এখন আমরা সাজিয়ে লিখি, তাহলে বিফোর লিখলাম, বিফোরের পূর্বে হবে পারফেক্ট টেন্স, বিফোরের পূর্বে হবে পারফেক্ট টেন্স এবং বিফোরের পরে হবে ইনডিফিনিট। বাংলায় আমরা দেখলাম তার আসাটা হচ্ছে ইনডিফিনিট হইলো, আর সে কাজটা করলো সেটা পারফেক্ট। তাহলে সাবজেক্ট গঠন অনুযায়ী সাজায় লিখি আমরা, সাবজেক্ট প্লাস হ্যাড মূল ভার্বের past participle, I had done the work before he came. এখন যদি আমরা আরো সহজ করে বলি যে ডাক্তার আসার পূর্বে, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, তাহলে কোন কাজটা আগে হলো? আমরা বলি ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, তাহলে রোগীটি মারা গেল এই কাজটা আগে হয়েছে, তাহলে সেটা হবে পারফেক্ট টেন্স। আর পারফেক্ট টেন্স যেহেতু পূর্বে শব্দ আছে বিফোর দ্বারা যুক্ত হবে, আর বিফোরের পূর্বে হয় পারফেক্ট, পরে হয় ইনডিফিনিট। আমরা যদি এরকম ভাবে মনে রাখি, দেখো এটা বিফোর, বিফোরের পূর্বে হবে পারফেক্ট, পরে হবে ইনডিফিনিট। বিফোর, এই বিফোরের পূর্বে পারফেক্ট টেন্স হবে, পরে হবে ইনডিফিনিট। আর আফটারের পরে হবে পারফেক্ট টেন্স আর আগে হবে ইনডিফিনিট টেন্স। আর বাংলায় যে কাজটা আগে হবে সেটা হবে পারফেক্ট টেন্স, আর যেটা একটু পরে হবে সেটা হয়েছিল সেটা হবে ইনডিফিনিট। এই দুইটা জিনিস আমাদের নির্ণয় করতে হবে। ওকে, আরও যদি এখানে সহজভাবে মনে রাখতে চাই যে ইংলিশে বিফোর মানে পূর্বে, বিফোরের পূর্বে পারফেক্ট টেন্স আর পরে হবে ইনডিফিনিট। আফটার মানে পরে, আফটারের পরে হবে পারফেক্ট টেন্সটা এবং পূর্বে হবে ইনডিফিনিট টেন্স। ওকে, এখানে দেখো পূর্বে ডানের বাক্যটি পারফেক্ট হয় এবং পর এর বামের বাক্যটি পারফেক্ট টেন্স হয়, আর বিপরীতটি সর্বদা ইনডিফিনিট টেন্স হয়।
আর ইংলিশের ক্ষেত্রে কিন্তু সহজ, যদি বিফোর থাকে তার পূর্বে আমরা পারফেক্ট টেন্স ব্যবহার করব আর পরে ব্যবহার করব ইনডিফিনিট টেন্স। আর আফটার যদি থাকে তারপরে লিখবো পারফেক্ট, আগে লিখবো ইনডিফিনিট। এরপর আমরা দেখলাম দুইটা কাজ যুক্ত থাকলে সেটা future present past perfect tense হয়। ফিউচার পারফেক্ট টেন্সেও দুইটা কাজ যুক্ত থাকতে পারে। কেমন? সে আসার পূর্বে আমি কাজটি করব, ববেন বেবি আছে ফিউচার, আর দুইটা কাজ আছে যা বিফোর দ্বারা বা আফটার দ্বারা যুক্ত হবে। পূর্বে এর ইংরেজি হচ্ছে বিফোর, লিখলাম বিফোরের আগে হবে পারফেক্ট টেন্স আর পরে হবে ইনডিফিনিট। আর এই দুইটা কাজের মধ্যে যে কাজটা একটু আগে সংঘটিত হবে সেটা হবে ফিউচার পারফেক্ট এবং যেটা একটু পরে সংঘটিত হবে সেটা হবে ফিউচার ইনডিফিনিট। ওকে, তাহলে দেখো সে আসার পূর্বে আমি কাজটি করব, তাহলে আমার কাজটি করা আর পূর্বের পরেরটাই তো পারফেক্ট, আগেরটা ইনডিফিনিট, আর পরের আগেরটা পারফেক্ট পরেরটা ইনডিফিনিট। তাহলে এই অংশটুকু হবে পারফেক্ট, এই কাজটা আগে হয়েছে, আর বিফোরের পূর্বে হলে পারফেক্ট হয় আর পরে হয় হচ্ছে ইনডিফিনিট। তাহলে পারফেক্ট টেন্স অনুযায়ী সাজাই, I shall have subject plus shall অথবা will have, তারপরে ভার্বের past participle done the work before সে আসা, he comes অথবা he will come. এইখানে যদি ফিউচার পারফেক্ট থাকে তাহলে অপোজিটটা অপোজিটটা হবে অপরটা হবে ফিউচার ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিট। একইভাবে দেখো এইখানে লেখা আছে আমরা স্টেশনে পৌঁছার পর, মানে আফটার, তাহলে আফটারের পরে পারফেক্ট টেন্স হবে, আগেরটা হবে ইনডিফিনিট। আমরা স্টেশনে পৌঁছার পর, তার মানে আগে আমরা পৌঁছাইছি তারপর ট্রেনটি ছেড়ে যাবে, আগে আমরা পৌঁছাবো তারপর ট্রেনটি ছেড়ে যাবে। দেখো the train leave বা will leave after we will have reach the station. Okay, তাহলে আমরা এখানে কি দেখলাম যে দুইটা কাজ যুক্ত পাস্ট পারফেক্ট টেন্স থাকতে পারে, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সেও তো দুইটা কাজ যুক্ত থাকবে, ফিউচার পারফেক্ট টেন্সেও দুইটা কাজ যুক্ত হইতে পারে। তখন আমরা কিভাবে করব, এবং বিফোরের পূর্বে পারফেক্ট টেন্স হবে আর বিফোরের পরে হবে ইনডিফিনিট, আর আফটারের পরে হবে পারফেক্ট টেন্স এবং আফটারের পূর্বে হবে ইনডিফিনিট টেন্স। এখন টেন্স নিয়ে আরো কিছু কথা আমরা দেখি এখানে, যে যদি অতীতকালের কোনো শব্দ কোনো বাক্যে থাকে তাহলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। যেমন গতকাল, গত রাত, গত দিন, গত সপ্তাহ, এরকম যদি থাকে তাহলে সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। যেমন এখানে লেখা আছে সে গতকাল বাড়ি এসেছে বা আসিয়াছে, যদিও এখানে শেষে ললাম লেন ততাম তেতেন এগুলা কিছুই নেই, তারপরেও এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। He came home yesterday, কেন এখানে গতকাল শব্দটা আছে, তাহলে হবে he came home yesterday. এরপর যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে এরকম আজ, আজ রাত, আগামীকাল, অর্থাৎ আগামীকাল পর্যন্ত কাজটা হবে ভবিষ্যতে, কিন্তু বর্তমান কালের নিকটবর্তী এরকম কোনো কাজ বোঝায়, তখন সেইটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং ফিউচার ইনডিফিনিট দুইটাই করতে পারবো। কেমন? আমি আজ ঢাকা যাব। দেখো সবাই, আমি আজ ঢাকা যাব বা আমি আগামীকাল ঢাকা যাব। এই আগামীকাল বা আজ রাত, আজ, এটা কিন্তু বর্তমানের সাথে অতি বর্তমানের অতি নিকটবর্তী। সেই ক্ষেত্রে কি হবে? I am going to Dhaka today continuous আকারে করতে পারি, অথবা I will go to Dhaka today আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সও করতে পারি। অর্থাৎ ভবিষ্যতের কোনো কাজ বর্তমান কালের নিকটবর্তী হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং ফিউচার ইনডিফিনিট দুইটাই করা যাবে। এখন আরও কিছু কথা আছে যেগুলো আমরা ধীরে ধীরে শিখব, বিভিন্ন ক্লাসে বিভিন্ন পড়ানোর পরিপ্রেক্ষিতে আমরা সেইগুলো শিখতে পারবো। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ, যে ক্লাসে যখন যেটা আসবে আমরা শিখে নেব। আর তোমরা সকলে অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সাথে সাক্ষাৎ হবে। আর আমাদের চ্যানেলটি, আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে যেই ভিডিওটা আমরা যখনই আপলোড করব তখনই যেন তোমাদের কাছে চলে যায়। এবং লাইক শেয়ার করবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।